হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওতে হচ্ছে অনেকগুলো গাড়ি দেখাবো, দুই চাকা তিন চাকা সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করবো। আজকাল প্রাইসটা এবং কিলোমিটারটা বলে দেবো। ভাই, আপনার সামনে যে গাড়িটার নামটা কি,
এই গাড়িটার নাম হচ্ছে এক্সপ্লয়েট ময়না ইলেকট্রিক বাইক।
প্রাইস কত যাচ্ছেন,
এই গাড়িটার বর্তমান দুই চাকার দাম হচ্ছে আটানব্বই হাজার টাকা, তিন চাকার এক লক্ষ বিশ হাজার টাকা।
মাইলেজ কত পাবো এটা?
মাইলেজ যাবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার।
আচ্ছা, এরপরে যে গাড়িটা দেখতেছি,
এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার watt motor, Peacock Exploit Peacock electric bike. গাড়ির দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা আর মাইলেজ পাবে সত্তর কিলোমিটার এক চার্জে।
আচ্ছা এরপরে,
এটা হচ্ছে five zero four plus electric bike, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। এটা দিয়েও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে অনায়াসে। গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে,
এরপরে এক্সপ্লয়েট থান্ডার ইলেকট্রিক বাইক। এই গাড়িটা নতুন ইলেকট্রিক বাইক, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। এটা দিয়ে এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাওয়া যাবে। গাড়ির দাম বর্তমানে দুই চাকার হচ্ছে আটানব্বই হাজার টাকা আর তিন চাকার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে,
এরপর হচ্ছে Exploit Dreamer electric bike. Exploit Dreamer electric bike offer প্রাইসে চলতেছে পঁচাত্তর হাজার টাকা প্রাইস, আর এই গাড়িটার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সত্তর হাজার টাকা এই গাড়িটা এখন আমরা দিচ্ছি।
ঠিক আছে, অবশ্যই পছন্দ স্ক্রিনশট দিয়ে তার যোগাযোগ করতে পারে।